ডিয়ার স্টুডেন্টস, R.K Narayan লেখা Father's Help এই গল্পটির মধ্যে যে গ্রামারগুলো রয়েছে ওই গ্রামারগুলো এখন আমি তোমাদের সমাধান করে দেখাবো, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, এখানে যে গ্রামারগুলো তোমরা দেখতে পাচ্ছ এই গ্রামারগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যখনই কোনো লেসন কমপ্লিট করবে ওই লেসনের মধ্যে যে গ্রামারগুলো থাকবে ওই গ্রামারগুলো তোমরা আগে কমপ্লিট করবে, ঠিক আছে? ওই গ্রামারগুলো খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এখন আমি এই গ্রামারগুলোকে একবার পড়ে নিচ্ছি, ঠিক আছে? দেখো, তারপর আমি এগুলোকে সমাধান করব। এক নম্বর বাক্য দেখো, Swaminathan wailed, I have a headache. এটা Narration Change করতে বলছে। Father asks him, have you no school today? এটাও Narration করতে বলছে। He change his tactics, এটা voice change. Does he always scold the student? এটা voice change. Father's behaviour took an unexpected turn, এটাও voice change. Father had composed a long letter, এটাও voice change. Okay, what have you written father? Swami asks apprehensively, এটা narration change. Give it to your headmaster, এটা voice change. He was the worst boy on earth, এটা হচ্ছে degree. His conscience bothered him, এটা voice change. Personally he was much more friendly than the other teachers, এটা হচ্ছে voice change. Samuel was teaching arithmetic, এটা voice change. You are half an hour late, Samuel said, এটা narration change. Teacher was inspecting the home lessons, এটা voice change. I have not done my homework sir, Swami said, এটা narration change. Samuel scold you, এটা voice change. He had never met anyone as good as Samuel, এটা ডিগ্রি, ঠিক আছে? তো এখন আমি এই গ্রামারগুলোকে সমাধান করে দেখাবো, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা ভয়েস Narration ডিগ্রি জানো না, আমি আমার চ্যানেলে ভয়েস Narration ডিগ্রি এই ক্লাসগুলো আপলোড করে রেখেছি, তোমরা ওখানে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? অথবা তোমরা ওই ক্লাসগুলোর লিঙ্ক আমার এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ওকে ডিয়ার স্টুডেন্টস, তোমাদের মধ্যে যারা আজ আমার ক্লাসটা নতুন দেখছো, আমি এইরকম ক্লাস ডেলি আপলোড করি, ঠিক আছে? তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা ওই ক্লাসগুলো খুব সহজ সরলভাবেই পেয়ে যাবে। ওকে, এক নম্বর বাক্য দেখো, Swaminathan wailed, I have a headache, এটা Narration Change করতে বলছে, তাই না? ডিয়ার স্টুডেন্টস, ন্যারেশনে কিছু নিয়ম রয়েছে, ওই নিয়মগুলো এখন আমরা সংক্ষেপে জানবো, ঠিক আছে? আমি Narration চেঞ্জের ফুল ডিটেলস আমি আমার চ্যানেলে এর আগে আপলোড করে রেখেছি, তোমরা আমার চ্যানেলের প্লে লিস্টে পেয়ে যাবে। ওকে, দেখো, স্বামীনাথন এটা হচ্ছে স্পিকার, ওয়েল্ড এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, ঠিক আছে? আর ডান দিকে যে বাক্যটা দেওয়া আছে, I have a headache, এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, ঠিক আছে? রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট বা ফিউচার টেন্সে থাকে তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সগত কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? যদি রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে থাকে তাহলে রিপোর্টেড স্পিচ মানে ডান দিকের বাক্যটার টেন্সগত পরিবর্তন করতে হবে, ঠিক আছে? আবার রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে থাকা সত্ত্বেও রিপোর্টেড স্পিচের বাক্যটা যদি universal truth, habitual work and historical event হয় তাহলে ওই বাক্যগুলোর টেন্সগত কোনো পরিবর্তন হবে না, বুঝতে পেরেছো? রিপোর্টেড স্পিচের বাক্যটা যে টেন্সে থাকবে তার অপোজিট টেন্সে আমাদের লিখতে হবে, বুঝতে পেরেছো? দেখো, যদি রিপোর্টেড স্পিচের বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনিট হয় তাহলে ওটা হবে past indefinite, present continuous, past continuous, present perfect, past perfect, present perfect continuous, past perfect continuous, past indefinite, past indefinite, past perfect, past continuous, past perfect continuous, past perfect remains unchange, কোনো পরিবর্তন হবে না। আবার দেখো, রিপোর্টেড স্পিচে যদি সাবজেক্ট পরে শ্যাল বা উইল থাকে তাহলে শ্যাল থেকে হয়ে যাবে should, will থেকে হয়ে যাবে উড, বুঝতে পেরেছো? দেখো, Swaminathan wailed that he had a headache, okay. তারপর দেখো, Father asks him have you no school today. এখানে দেখো রিপোর্টেড স্পিচের বাক্যটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে, তাই না? আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের লিঙ্কারটা that use করি, কিন্তু এখানে আমরা if use করব। দেখো, there are two types of interrogative sentence. What are they? They are interrogative sentence with auxiliary verb and interrogative sentence with WH word, বুঝতে পেরেছো? এখানে যে বাক্যটা দেওয়া আছে এই বাক্যটা দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্স উইথ অক্সিলারি ভার্বে আছে, ঠিক আছে? তো এখানে লিঙ্কারটা ইফ হবে, কি হবে? ইফ। দেখো, Father asks him if he had no school that day. এখানে দেখো টুডে আছে অ্যাডভার্ব, তো এই অ্যাডভার্বগুলো কিন্তু পরিবর্তন করতে হবে। দিস থাকলে দ্যাট, নাও থাকলে then, today that day, here there, yesterday the previous day, tomorrow the next day, আমাদেরকে এগুলো কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তারপর দেখো ডিয়ার স্টুডেন্টস, তারপরে দেখো he change his tactics, এটা ভয়েস করতে বলেছে, তাই না? তো তোমাদের আমি এর আগে ভয়েস বুঝিয়েছি, তবু একবার দেখে নাও। ভয়েস চেঞ্জ করতে গেলে আমাদের তিনটা জিনিস খুঁজে বার করতে হবে, কি কি? সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট, ঠিক আছে? অবজেক্ট থাকবে মেন ভার্বের পরে, আর অবজেক্ট হবে নাউন অথবা প্রোনাউন, বুঝতে পেরেছো? তো দেখো his tactics এটা হচ্ছে অবজেক্ট, আর এটাকে আমি আগে লিখবো। বাক্যটা কোন টেন্স আছে? পাস্ট ইনডিফিনিটে, তাই না? তো দেখো His tactics were change by him. He থাকলে হিম হবে, অ্যাক্টিভে যদি হি থাকে প্যাসিভে হিম হবে, সি থাকলে হার হবে, দে থাকলে দেম হবে, ইউ থাকলে কি হবে? ইউ। বুঝা গেল? এভাবে আমাদের করতে হবে। উই থাকলে আস। তো দেখো এবার, His tactics were change by him. Does he always scold the student? Dear students, এটাকে আমাদেরকে ভয়েস চেঞ্জ করতে বলেছে। বাক্যটা দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে। There are five kinds of sentence. What are they? They are assertive, interrogative, imperative, optative and exclamatory. বুঝতে পেরেছো? এখানে যে বাক্যটা দেওয়া আছে এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, ঠিক আছে? তো এখানে কোনটা অবজেক্ট? The students. দেখো স্কোলটা হচ্ছে মেন ভার্ব, the students এটা হচ্ছে অবজেক্ট। বাক্যটা কোন টেন্সে আছে? ডাজ, ডাজ মানে প্রেজেন্ট ইনডিফিনিট, বুঝতে পেরেছো? Are the students always scolded by him question mark. তারপরে দেখো, Father's behaviour took an unexpected turn. দেখো টুকটা হচ্ছে মেন ভার্ব আর আনএক্সপেক্টেড টার্ন এটা হচ্ছে অবজেক্ট। বাক্যটা কোন টেন্সে আছে? পাস্ট ইনডিফিনিট, তাই না? দেখো, an unexpected turn was taken by father's behaviour, বুঝতে পেরেছো? তারপরে দেখো, Father had composed a long letter. এটা কোন টেন্সে আছে? পাস্ট পারফেক্ট, তাই না? তো এখানে কোনটা অবজেক্ট? এ লং লেটার। কম্পোজটা হচ্ছে মেন ভার্ব, ঠিক আছে? তো a long letter had been composed by father. What have you written father? Swami asks apprehensively. Swami তার বাবাকে ভয়ের সাথে বলছে, বাবা তুমি কি লিখেছো? আমরা শুধু নিয়ম অনুসারে Narration চেঞ্জ করবো, ঠিক আছে? দেখো, Swami asks his father apprehensively what he had written. তারপর দেখো, Give it to a headmaster, এটা ভয়েস করতে বলেছে। এই বাক্যটা হচ্ছে ইম্পারেটিভ, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্টস, ইম্পারেটিভ সেন্টেন্স কি? দেখো, যে বাক্যে আদেশ, উপদেশ বা অনুরোধ বোঝায় ওটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, বুঝতে পেরেছো? যেমন for example, listen my speech, এটা হচ্ছে কি ইম্পারেটিভ সেন্টেন্স। গো দেয়ার, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, ঠিক আছে? তো give it to a headmaster, তো যে বাক্যের অর্থ কি আদেশ, উপদেশ বা অনুরোধ, ওটা হচ্ছে ইম্পারেটিভ, তাই না? তো এই বাক্যটার অর্থ কী বোঝাচ্ছে? আদেশ। তো লিখবো আমি you are ordered to give it to your headmaster. তারপরে দেখো, he was the worst boy on earth, এটা সুপারলেটিভে আছে, এটাকে আমাদের পজিটিভ এবং কম্পারেটিভ করতে হবে, ঠিক আছে? তো আগে পজিটিভ করব। সুপারলেটিভ ডিগ্রিতে যদি ওয়ান অফ the না থাকে, ওই বাক্যটাকে আমরা যদি পজিটিভ করি তাহলে ওটাকে আমরা নো আদার দিয়ে আরম্ভ করব, ঠিক আছে? নো আদার, নো আদারের পরে হবে সুপারলেটিভ ডিগ্রিতে যেটা অ্যাডজেক্টিভ থাকবে ওই অ্যাডজেক্টিভের পরের অংশটা বসে যাবে, ঠিক আছে? তো কোনটা হবে? বয় অন আর্থ, তাই না? তাহলে লিখতে হবে no other boy on earth was as bad as he, এটা পজিটিভ হলো। এবার কম্পারেটিভ দেখো, কম্পারেটিভে একই রকম, সুপারলেটিভে যে সাবজেক্টটা থাকবে কম্পারেটিভে ওটা বসে যাবে, তারপরে সুপারলেটিভের পরে যেটা বি ভার্ব থাকবে কম্পারেটিভে ওটা বসে যাবে, ঠিক আছে? তো he was worse, WORSE, he was worse than any other boy on earth, বুঝতে পেরেছো? তারপরে দেখো his conscience bothered him, এটা দেখো ভয়েস চেঞ্জ, এটা কোন টেন্সে আছে? পাস্ট ইনডিফিনিটে, তাই না? তার বিবেক তাকে বিব্রত করেছিল, তাহলে হিমটা হচ্ছে অবজেক্ট, তাহলে হিম থেকে কী হবে? হি হবে, তাহলে he was bothered by his conscience. তারপরে দেখো personally he was much more friendly, personally he was much more friendly than the other teachers. দেখো কোশ্চেনে পার্সোনালি আছে, উত্তরে পার্সোনালি বসে যাবে, কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে? Personally the other teachers were not as friendly as he, okay. তারপর দেখো Samuel was teaching arithmetic, এটাকে আমাদের ভয়েস করতে বলছে, arithmetic was being taught by Samuel. তারপর দেখো you are half an hour late, Samuel said, ঠিক আছে? দেখো Samuel said that he was half an hour late. তারপরে দেখো the teacher was inspecting the home lesson, তাই না? এটাকে আমাদেরকে ভয়েস করতে বলছে। তো দেখো বাক্যটা কোন টেন্স আছে? পাস্ট কন্টিনিউয়াস, তাই না? তো দেখো কীভাবে করতে হবে। The home lessons were being inspected by the teacher. Dear students, তোমরা যারা ভয়েস Narration ডিগ্রি এগুলো কিছু জানো না, আমি এই টপিকগুলো একদম ভালোভাবেই আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তোমরা ওখানে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? ওখানে এই টপিকগুলো একদম ভয়েস Narration ডিগ্রি ফুল ডিটেলসে দেওয়া আছে, কোনটায় কীভাবে করতে হয় ভেঙে ভেঙে বোঝানো হয়েছে, ঠিক আছে? তোমরা ওখানে গিয়ে দেখতে পাবে। দেখো I have not done my homework sir, Swami said. Swami told his sir that he had not done his homework. তারপর দেখো স্যামুয়েল স্কোল্ড you, বাক্যটা দেখো কোন টেন্স, দেখো বাক্যটা কোন টেন্স আছে? প্রেজেন্ট ইনডিফিনিটে, তাহলে ইউটা হচ্ছে অবজেক্ট, তাহলে you are scolded by Samuel, you are scolded by Samuel. তারপরে দেখো এটা ডিগ্রি করতে বলেছে, he had never met anyone as good as Samuel, Samuel was better than anyone else he had ever met. Okay, তো ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা লেসন ওয়ানের যে গ্রামারগুলো রয়েছে ওই গ্রামারগুলো এখন আমরা শিখতে পারলাম, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্টস, এরপর আমি তোমাদের লেসন ওয়ানের মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, ঠিক আছে, ওই কোশ্চেনগুলো এরপরে ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? স্টুডেন্টস, তোমরা যারা গ্রামার প্র্যাকটিস করতে ভয় করছো, ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্টস, তোমাদেরকে ইংরেজিতে ভালো নাম্বার পেতে গেলে, ঠিক আছে, তোমরা যে লেসনটা আরম্ভ করবে ওই লেসনটাকে একদম ভালোভাবেই পড়বে, ঠিক আছে? ওই লেসনের মধ্যে word meaning, line by line মানে, ঠিক আছে, কোশ্চেন অ্যান্সার, textual grammar, writing skill যা থাকবে সবই প্র্যাকটিস করবে, তাহলে তোমরা ইংরেজিতে খুব ভালো নাম্বার পাবে, ঠিক আছে? ডিয়ার স্টুডেন্ট, তোমরা যখনই কোনো লেসন কমপ্লিট করবে, ঠিক আছে, কোশ্চেন ব্যাংক বইয়ে ওই লেসনের মধ্যে যেগুলো প্র্যাকটিস থাকবে, ঠিক আছে, রাইটিং স্কিল, গ্রামার, ঠিক আছে, টেক্সচুয়াল কোশ্চেন আনসার, ওগুলো প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে? তাহলে তোমরা খুব সহজেই ভালো নাম্বার পাবে।